প্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে আসছি পাবনা জেলা আতাইকুলা থানা ফুলবাড়ি ইউনিয়ন বৃহস্পতিপুর গ্রামে আবজাতলাতে উপস্থিত হয়েছি। এখানে মানববন্ধন শুরু হয়েছে। গভীর উত্তেজনা প্রকাশ করছে যে তারা মরিয়া লাগেছে। ইতিপূর্বেও তারা আন্দোলন করেছিল, এখন আন্দোলন করতেছে। কোনো ক্রমে এই মেগা প্রকল্পের খাল খনন কাজ তারা করতে দেবে না। টাকার বিনিময়ে কৃষক এই খাল খনন কাজ করতে দেবে না, কারণ তাদের যদি প্রয়োজনে জানও দেওয়া লাগে তবুও দিবে। তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। ইতিপূর্বে তারা মানববন্ধন করেছে, এখনও মানববন্ধন করতেছে। তারা উপর মহল পর্যন্ত, অধিদপ্তর, ভূমি অধিদপ্তর পর্যন্ত দাবি জানাচ্ছে, আপনাদের যেখানে যে ক্ষমতা যে অধিকারী থাক না কেন, আপনার সেই ক্ষমতা প্রয়োগ করে প্রয়োজনে কৃষকের এই আস্থা, যেখানে নদী খনন করা হবে সেখানে কৃষিকাজের জীবিকা নির্বাহ করে থাকে চাষি ভাইরা, কৃষক ভাইরা। এই জীবিকা নির্বাহ আপনারা কোনো ক্রমে বাতিল বলে ঘোষণা কোনো ক্রমে হতে দেবে না, আপনারা করতে দিবেন না। আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি আমরা যে কোনো ক্রমে যেন এই খাল খনন কাজ যেন না হয়। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করবেন যে আপনার এলাকাতে এরকম আন্দোলন হচ্ছে কিনা। প্রিয় দর্শক শ্রোতা,
আপনার পেজের নাম কি?
New 20 TV, New 20 TV. আপনারা দেখছেন New 20 টিভিতে।